আসসালামু আলাইকুম, I N B twenty four আপনাকে স্বাগতম। সাথে আমি রয়েছি মাইনুল ইসলাম। আপনারা জানেন যে গত উনত্রিশ জুনে জামালপুরের ইসলামপুর উপজেলার কুলকান্দি ইউনিয়ন পরিষদের এক নম্বর ওয়ার্ডের যে মেম্বার আব্দুর রহিম, তাকে তার নিজ ওঠা বাড়ির উঠানে হত্যা করা হয়েছে। প্রথমে তাকে প্রশাসনের পরিচয় দিয়ে ডাকা হয়, তারপরে তাকে বের করে নির্মমভাবে তাকে হত্যা করা হয়। সেই হত্যা করার ঘটনাকে কেন্দ্র করে কিন্তু একটি মামলা হয়েছে। সেই হত্যাকাণ্ডের ঘটনায় দুইজনকে অভিযুক্ত করে এলাকাবাসী দুইজনকে ধরে পুলিশের কাছে সোপর্দ করেছে। কিন্তু সেই ঘটনার পর থেকে কিন্তু এখন পর্যন্ত পুলিশ কোনো অপ এই অভিযুক্তদেরকে আটক করতে পারে নাই। সেই আটক করতে না পারার কারণে আজকে কিন্তু সেই ঘটনাকে কেন্দ্র করে আজকে মানববন্ধন করেছে তার পরিবার এবং এলাকাবাসী। সেই মানববন্ধনেই আমি এখন রয়েছি। আপনারা দেখছেন যে এই আমার পিছনে এলাকার যে সর্বস্তরের জনগণ, তারা কিন্তু এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন। এই অংশগ্রহণে রয়েছেন তার পরিবারের সকল সদস্যরা এবং তারা কিন্তু এই মানববন্ধনের পরেও যদি কোনো প্রশাসন যদি কোনো তড়িৎ গতি না হয়, তাহলে তারা পরবর্তীতে কঠিন থেকে কঠিনতম পদক্ষেপ নেওয়ার জন্য তারা প্রস্তুত নেবেন বলে আমাদের জানিয়েছেন। তবে আমি এখানকার যে আব্দুর রহিম, তার যে বড় ভাই, আমি তার সাথে কথা বলছি, তিনি জানিয়েছেন যে এই ঘটনাকে যারা যারা এই ঘটনার সাথে জড়িত রয়েছেন সকলকেই যেন গ্রেফতার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, এটি তারা জানিয়েছেন।
আমার ভাই খুনিদের ফাঁসি চাই, বিচার চাই, এটাই আমার দাবি। কেন প্রশাসন খুনিদের ঘুরে বেড়াচ্ছে প্রকাশ্যে, প্রকাশ্যে তারা ঘুরে বেড়াচ্ছে, কেন অ্যাকশন হইতেছে না? আমার ভাই, ছোট ভাই মারা, তারা কুবা হত্যা করেছে। ঘরে তো প্রশাসন প্রশাসনের কথা কয়া তা ঘরে তো বাহির করেছে, বাহির করিয়া সারিয়া তা কুবা কুবা তাকে হত্যা করে হত্যা করে কলের পাড়া দিয়ে গেছে বাড়ির আঙ্গিনাতে। আমি বিচার চাই, বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, আমি ফাঁসি চাই।
জনগণের যেখানে বিপদ হতো তাদের পাশে দাঁড়াইতো। এখানে এই হত্যাকারীরা চুরি ডাকাতি করতো। এই চুরি ডাকাতের বাধা দেওয়া বা এদের নিষেধ করার ফলে যেই লোক এদের বিরুদ্ধে কথা কয় তাদের এরা খুন করে। এরা এই পরপর আরো কয়েকটা খুন করছে। এদের আমি দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসির দাবি চাই। এরা মনে করেন যে আরো কয়েকটা খুন করেছে পরপর, যে এদের বিরুদ্ধে কথা বলে তাদের এই খুন করে ফেলে, খুন করে।
আর তাকে এরকম ভাবে যে হত্যা করেছে, পুলিশ কেন নড়ে না, প্রশাসন কেন নড়ে না, তার কেন বিচার হয় না? এটা কি হয়েছে? থানায় হয়তো বা কেউ টাকা খিলেছে, তারা হয়তো টাকা খিলেছে, সেই জন্য তার বিচার হয় না। তা আপনাদের কাছে আমার পক্ষ থেকে আমি সূক্ষ্ম বিচার চাই, এই হত্যাকারীদের যেন ফাঁসি হয়, এদের যেন আর দুনিয়ায় না রাখা হয়। যদি এরা যদি ওই জেলখানা থেকে বের হয় তাহলে এই এলাকায় একটা মানুষ থাকবে না, দিনের বেলায় কোবাকাইটা মাইরা ফেলবে। আর থাইকা থাইকা হুমকি ছাড়ে যে জিগাতলার কোনো একটা নারীর গায়ে পরনে কাপড় থাকবে না, সেটা নাকি বলে চোর ডাকাতের বইরা বলে, এটা হুমকি ছাড়ে।
আমার ভাইয়ের হত্যাকারী করে ফাঁসি চাই, রহিম মেম্বারে হত্যা করছে যারা, তাদের ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি গো কো খুনি করে ধরে, খুনি করে ধরো না, তারা খোঁজ নেয় না, তারা পুলিশই আইসে না, আমার ভাইয়ের বিচারের হত্যাই নেয় না। আমরা কি বাহিরা কমু? আমার ভাই কেমন হইরা মানে হত্যা করলে, এখন পুলিশ রে কি জানে আইসে না।
আমার ভাই সাধারণ এই জ্বালা কাজ করে খাইছে, চোরে ঘরে শোয়া নাই। আমরা সাচ্চা ভাবে চলছি যে আমার ভাই তো কোনো অন্যায় করেনি, না আমার ভাই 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 বেঁচে কেউ পাওয়ার দেয় নাই। আমার ভাই চোরও না ডাকাত না পাওয়ার দেয়, নিরহ একটা মেম্বারি কাজ করে খায়। আমার ভাই যেসব সালাম কইছে যে দরজা খোলেন, আমার ভাই আমার ভাই দরজা খোলে না, প্রশাসনের কথা কইছে আমার ভাই দরজা খোলে না। তারপরেও সালামে ফোন দিছে যে সালাম তুই কোনে? এই আমার ভাই কইছে যে আমি আছি মামা, দরজা খুলে দাও। সেই সময় আমার ভাই দরজা খুলে দেওয়ার হাতে কলার ধরে নিয়ে যায়, আত্মা ভত্তা হচ্ছে এই জায়গাত্রী নিয়ে এসে। আমরা হেয়ার জন্য, আমার নিরীহ ভাইয়ের জন্য আমরা ফাঁসি চাই, ন্যায্য বিচার চাই।
ফাঁসি চাই।
আপনাদের কাছে দাবি, আমার দেওর একে একে দশ বছর নিম্বারি করে নিম্বারি সুস্থভাবে চালা যেতেছে। এখন সামনে তাদের তাদের ছেলে বা ভাইস্তে নির্বাচন দাঁড়িয়ে দিব, সুস্থভাবে ভোট আমার নিম্বার যতগুলো পায় অতগুলো ওরা পায় না, টাকা দিলেও পায় না। সেই ইচ্ছাবাদী করে তারা আমার দেওরকে খুন করে থিয়ে গেছে নির্বাচনের আশা করে। তা আমরা বিচার চাই, পাই নাই, আমরা আপনাদের কাছে সঠিক বিচার চাই বা ফাঁসি চাই।
তাদের কাছে বললে যে দুর্গম চর, আমরা যেতে পারি না, ঠিক আছে, আমরা সুষ্ঠু তদন্ত করতে পারি না, কিন্তু এই প্রশাসনের নিকট দিয়ে এই খুনিরা বারবার ঘোরাফেরা করছে এবং কি হুমকি দিচ্ছে। আজকে আমি মিডিয়ার সামনে কথা বলতেছি, আজকে আমি তাদের খুনের শিকার হয়ে গেছি। কালকে হয়তো কালকে হয়তো আমার লাশ আপনারা দেখবেন এই মিডিয়ার সামনে কথা বলার জন্য। এই হচ্ছে আমাদের দুর্গম চরের পরিস্থিতি। তাই আমি বাংলাদেশ, ঠিক আছে, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং আইন উপদেষ্টা আসিফ নজরুলের কাছে বলতে চাই, আমরা বাঁচতে চাই, আমাদের বাঁচতে দিন। আমরা কিভাবে বাঁচবো? প্রশাসন কেন আমাদের দেয় না? আমরা প্রশাসনকে এখানে বারবার দেখতে চাই তদন্ত করে যে সমস্ত আসামিরা, ঠিক আছে, বারবার এই খুনের সাথে জড়িত হয়, কিছুদিন পর পর এই এলাকায় খুন হয়, তারা এই খুনের সাথে জড়িত থাকে, কিন্তু প্রশাসন তাদেরকে ধরে না। বিভিন্ন আমলার বিভিন্ন আমলার কথাই তারা এই আসামিদের গ্রেপ্তার করে না। আমরা চাই অবিলম্বে এই আসামিদেরকে ধরে তাদেরকে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি করছি। এটা হচ্ছে এই প্রত্যেকটা এলাকাবাসীর এই একই দাবি, সবার একই দাবি যে এই দৃষ্টান্তমূলক, ঠিক আছে, এই অপরাধীদের আমরা শাস্তি চাই, আমরা শাস্তি চাই। আপনাদের মিডিয়া যারা আছেন, এই মিডিয়ার ভাইরা যারা আছেন, তাদের তাদের মাধ্যমে আমরা চাই যে এটা সঠিক তদন্ত করে বিচার হোক।
আমি স্পষ্টভাবে বলতে চাই এবং গ্রামবাসী বলতে চাই, যদি শরিক বিচার যদি আইন শৃঙ্খলা না দিতে পারে, এরপরে আমরা ডাইরেক্ট অ্যাকশন নিব। আপনারা কি বলেন সবাই?
আমরা জরুরিভাবে বলতে চাই, আমাদের এই আব্দুর রহিম মেম্বারকে যারা হত্যা করেছে, পরিকল্পিতভাবে হত্যা করেছে, তাদেরকে আইনে আতায়নে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। নাইলে আমাদের এই সাধারণ জনগণ আমরা লিপ্ত থাকবো না। আমরা প্রশাসন দিকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা প্রশাসন টাকা খেয়ে বিক্রি হয়ে এই মামলাকে চাপার কোনো অধিকার আপনাদের। আপনারা প্রশাসন যদি এর বিরুদ্ধে আমাদের অ্যাকশনে না দেন, তাহলে আমরা সাধারণ জনগণ এই ওয়ার্ডের সত্তর নারী পুরুষ সবাই আমরা রাজপথে যাই মানববন্ধন করব, আপনারা সামলাই দেখবো। তাই আমি দৃষ্টি আকর্ষণ করছি, এই মেম্বারকে যারা পরিকল্পিত হত্যা করছে তাদেরকে আইনের আইনের আওতায় আনা হোক, তাদেরকে শাস্তি দেওয়া হোক। তাদেরকে কেন গ্রেফতার করা হলো না, এর বিচার চাই প্রশাসনের কাছে। এতদিন হত্যার পর এখন পর্যন্ত তাদেরকে গ্রেফতার করো না, এটা আমাদের ধিক্কার জানাই। আজকে আমার এক চাচা, সে মেম্বার, সে মানুষের দুয়ারে তাকে রাত বারোটা হোক একটা হোক যে যেখানে ডাকতো লোকটা চলে যেত। আজকে তাকে নির্মমভাবে হত্যা করেছে, এটা আমাদের বেদনা থেকে আর কত কষ্ট করতে আমরা মানতে পারি না। তাই আমি দৃষ্টি আকর্ষণ হচ্ছে, আপনারা প্রশাসন যত দ্রুত হন, আপনারা এই দুষ্টকারী শয়তান যারা এই ডাকাতে যারা পরিকল্প হত্যাকারী তাদেরকে আইনের আওতায় এনে নিজেভাবে বিচার করার।
তাহলে আমরা এই ওয়ার্ডের প্রত্যেকটি, শুধু এই ওয়ার্ডের না, কুলকান্দি না, ইসলামপুরের সাধারণ জনগণ নিয়ে আপনাদের থানা পর্যন্ত ঘেরা করব। হত্যা পরিকল্প যেভাবে হোক তাদেরকে আইনে আতা আনতে হবে, হবে, এটাই আমাদের একটাই দাবি।
রহিম হত্যার বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। রহিম হত্যার বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। রহিম চাচা মরল কেন? জবাব চাই, জবাব চাই। প্রশাসন নীরব কেন? জবাব চাই, জবাব চাই। প্রশাসন নীরব কেন? জবাব চাই, জবাব চাই। আমার চাচা কবরে, আমার চাচা কবরে, আমার চাচা কবরে, রহিম চাচা কবরে।